আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। মুত্তাকী হলেন তিনি যার অন্তরে আল্লাহর ভয় বিদ্যমান এবং যিনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেন, অর্থাৎ তাকওয়া অবলম্বন করেন। সহজ কথায়, মুত্তাকী তিনি যিনি সব কাজে আল্লাহকে ভয় করেন, হারাম থেকে দূরে থাকেন এবং কোরআন ও সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করেন। মুত্তাকির পরিচয়। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ ভীতি। মুত্তাকির প্রধান বৈশিষ্ট্য হল অন্তরে আল্লাহর ভয় ও সচেতনতা থাকা। দ্বিতীয় বৈশিষ্ট্য হল গুনাহ থেকে বাঁচা। আল্লাহর ভয়ে তিনি সকল প্রকার গুনাহ, যেমন শিরক, আল্লাহর সাথে অংশীদার করা সবচেয়ে বড় গুনাহ, এবং অশ্লীল কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহর আদেশ পালন। শুধু গুনাহ থেকে বাঁচাই নয়, মুত্তাকি আল্লাহর নির্দেশিত পথ অনুযায়ী জীবনযাপন করেন। তওবা। যদিও মুত্তাকির স্খলন হতে পারে বা ভুল হতে পারে, তবে গুনাহ হয়ে গেলে তিনি অনুতপ্ত হন, আল্লাহর দিকে ফিরে যান এবং তওবা করেন। সতর্কতা। মুত্তাকি সবসময় সতর্ক থাকেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সচেষ্ট থাকেন, যাতে তিনি আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টি থেকে রক্ষা পেতে পারেন। মুমিন হওয়ার শর্ত। খাঁটি মুমিন হওয়ার জন্য মুত্তাকি হওয়ার শর্ত এবং মুত্তাকি হওয়ার জন্য মুমিন হওয়াও শর্ত।